ব্ল্যাক হোল মহাবিশ্বের প্রকৃত রহস্য। ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং আকর্ষণীয় বস্তু। এটি এমন একটি মহাজাগতিক সত্তা যার মহাকর্ষীয় শক্তি এতই প্রবল যে আলো পর্যন্ত এর কবল থেকে পালাতে পারে না। এই কারণে এটি কৃষ্ণ বা কালো নামে পরিচিত, কারণ এটি দৃশ্যমান নয়। এই রিপোর্টে আমরা ব্ল্যাক হোলের সংজ্ঞা, গঠন, প্রকার, ইতিহাস, বৈজ্ঞানিক গবেষণা এবং এর রহস্যময় দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এক। ব্ল্যাক হোল কি? ব্ল্যাক হোল হল মহাকাশের এমন একটি অঞ্চল যেখানে মহাকর্ষীয় শক্তি এত তীব্র যে কোনো কিছুই, আলো, বিকিরণ, এমনকি পদার্থ, তার থেকে বেরিয়ে আসতে পারে না। এর কেন্দ্রে থাকে একটি সিঙ্গুলারিটি, যেখানে ভর অসীম ঘনত্বে সংকুচিত হয় এবং স্থানকালের গঠন ভেঙে পড়ে। সিঙ্গুলারিটির চারপাশে থাকে ইভেন্ট হরাইজন, একটি অদৃশ্য সীমানা, যার পরে কোনো কিছু ব্ল্যাক হোলের কবল থেকে পালাতে পারে না। ব্ল্যাক হোলের এই অদৃশ্য প্রকৃতি এটিকে রহস্যময় করে তুলেছে। এটি সরাসরি দেখা যায় না, তবে এর উপস্থিতি আশপাশের পদার্থ, তারা এবং গ্যাসের উপর এর মহাকর্ষীয় প্রভাব পর্যবেক্ষণ করে নিশ্চিত করা যায়। দুই। ব্ল্যাক হোলের গঠন। ব্ল্যাক হোল সাধারণত বিশাল তারার মৃত্যুর ফলে তৈরি হয়। এটি তারার জীবনচক্রের শেষে, যখন এর পারমাণবিক জ্বালানি, হাইড্রোজেন, শেষ হয়ে যায়, তখন এটি সংকুচিত হতে শুরু করে। এই সংকোচনের ফলে তারার ভর একটি ক্ষুদ্র বিন্দুতে কেন্দ্রীভূত হয়, যা ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটি তৈরি করে। এই প্রক্রিয়ায় সুপারনোভা বিস্ফোরণ ঘটে, যেখানে তারার বাইরের স্তর মহাকাশে ছড়িয়ে পড়ে। ব্ল্যাক হোল গঠনের প্রধান ধাপগুলো হল: তারার জ্বালানি শেষ হওয়া, বিশাল ভরের তারা, সূর্যের তুলনায় তিন গুণ বা তার বেশি ভর, তাদের হাইড্রোজেন জ্বালানি শেষ করলে কেন্দ্রমুখী মহাকর্ষের কারণে সংকুচিত হয়। সুপারনোভা বিস্ফোরণ, তারার বাইরের স্তর বিস্ফোরিত হয় এবং কেন্দ্রীয় ভর একটি অতি ঘন বিন্দুতে রূপান্তরিত হয়। সিঙ্গুলারিটি ও ইভেন্ট হরাইজন, কেন্দ্রীয় সিঙ্গুলারিটি তৈরি হয় এবং এর চারপাশে ইভেন্ট হরাইজন গঠিত হয়, যা ব্ল্যাক হোলের সীমানা হিসেবে কাজ করে। তিন। ব্ল্যাক হোলের প্রকারভেদ। ব্ল্যাক হোল বিভিন্ন ধরনের হতে পারে, যা তাদের ভর এবং গঠনের উপর নির্ভর করে। স্টেলার মাস ব্ল্যাক হোল, এগুলো বিশাল তারার মৃত্যুর ফলে তৈরি হয়। এদের ভর সূর্যের তিন থেকে একশো গুণ বেশি হতে পারে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রায় একশো million stellar mass black hole রয়েছে। সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, এগুলো গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত এবং এদের ভর সূর্যের এক মিলিয়ন থেকে এক বিলিয়ন গুণ বেশি হতে পারে। উদাহরণস্বরূপ, আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে স্যাজিটারিয়াস এ তারা চিহ্ন নামে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে। প্রাইমোর্ডিয়াল ব্ল্যাক হোল, এগুলো মহাবিশ্বের প্রাথমিক পর্যায়ে, বিগ ব্যাং এর পর, তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এদের ভর খুব কম হতে পারে, এমনকি একটি পাহাড়ের সমান। ইন্টারমিডিয়েট মাস ব্ল্যাক হোল, এদের ভর স্টেলার এবং সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের মাঝামাঝি, সাধারণত একশো থেকে একশো শূন্য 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 সৌরভর। চার. ব্ল্যাক হোলের ইতিহাস ও বৈজ্ঞানিক আবিষ্কার। ব্ল্যাক হোলের ধারণা প্রথম উত্থাপিত হয় আঠারোতম শতাব্দীতে। সতেরোশো তিরাশি সালে ব্রিটিশ ভূতত্ত্ববিদ জন মিচেল প্রথম প্রস্তাব করেন যে এমন কিছু বস্তু থাকতে পারে যার মহাকর্ষ এত শক্তিশালী যে আলো এমনকি পালাতে পারে না। সতেরোশো ছিয়ানব্বই সালে গণিতবিদ পিয়েরে সিমন ল্যাপ্লেস একই ধারণা প্রকাশ করেন। উনিশশো পনেরো সালে অ্যালবার্ট আইনস্টাইন তার সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব প্রকাশ করেন, যা ব্ল্যাক হোলের তাত্ত্বিক ভিত্তি প্রদান করে। এই তত্ত্ব অনুসারে ভর স্থান কালকে বক্র করে এবং অতি ভারী বস্তুর ক্ষেত্রে এই বক্রতা এত তীব্র হতে পারে যে সিঙ্গুলারিটি তৈরি হয়। উনিশশো ষোলো সালে জার্মান বিজ্ঞানী কার্ল শোয়ার্জশিল্ড আইনস্টাইনের সমীকরণের সমাধান হিসেবে শোয়ার্জশিল্ড ম্যাট্রিক প্রকাশ করেন, যা ব্ল্যাক হোলের প্রথম গাণিতিক মডেল ছিল। উনিশশো চৌষট্টি সালে রজার পেনরোজ এবং আইভর রবিনসন ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটি তত্ত্বকে আরও উন্নত করেন। পেনরোজ দুই হাজার বিশ সালে এই অবদানের জন্য পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো ঊনসত্তর সালে আমেরিকান বিজ্ঞানী জন হুইলার ব্ল্যাক হোল শব্দটি প্রথম ব্যবহার করেন। দুই হাজার উনিশ সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ প্রকল্পের মাধ্যমে প্রথমবারের মতো এম সাতাশি গ্যালাক্সির একটি ব্ল্যাক হোলের ছবি প্রকাশিত হয়, যা এই রহস্যময় বস্তুর অস্তিত্বের প্রত্যক্ষ প্রমাণ ছিল। পাঁচ. ব্ল্যাক হোলের রহস্যময় দিক। ব্ল্যাক হোলের রহস্য এতটাই গভীর যে এটি বিজ্ঞানীদের কাছে এখনও একটি গোলকধাঁধা। নিচে কিছু প্রধান রহস্য তুলে ধরা হল। ক. সিঙ্গুলারিটির প্রকৃতি। সিঙ্গুলারিটি হল ব্ল্যাক হোলের কেন্দ্র, যেখানে ভর অসীম ঘনত্বের সংকুচিত হয়। এখানে স্থানকালের সাধারণ নিয়ম ভেঙে পড়ে এবং পদার্থবিজ্ঞানের পরিচিত সমীকরণ ব্যর্থ হয়। সিঙ্গুলারিটির প্রকৃতি বোঝা এখনও বিজ্ঞানীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। খ. তথ্য প্যারাডক্স। বিখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং দেখিয়েছিলেন যে ব্ল্যাক হোল সম্পূর্ণ কালো নয়, এটি হকিং রেডিয়েশন নামে একটি বিকিরণ নির্গত করে, যার ফলে এটি ধীরে ধীরে ভর হারায় এবং বাষ্পীভূত হয়। এই তত্ত্বের ফলে তথ্য প্যারাডক্স নামে একটি সমস্যা তৈরি হয়। যদি ব্ল্যাক হোল বাষ্পীভূত হয়, তবে এটির মধ্যে পড়া পদার্থের তথ্য কোথায় যায়? এই প্রশ্ন এখনও অমীমাংসিত। গো ব্ল্যাক হোলের অভ্যন্তর। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ভেতরে কি আছে তা সরাসরি পর্যবেক্ষণ করা সম্ভব নয়। কিছু বিজ্ঞানী মনে করেন এটি একটি ওয়ার্মহোলের সঙ্গে সংযুক্ত হতে পারে, যা মহাবিশ্বের অন্য কোনো অংশে পথ খুলে দিতে পারে।
তবে এটি এখনও কল্পবিজ্ঞানের পর্যায়ে রয়েছে। খ. সময়ের বক্রতা। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে ব্ল্যাক হোলের কাছে সময় ধীরে চলে। ইভেন্ট হরাইজনের কাছাকাছি সময় প্রায় স্থির হয়ে যায়। এটি সময় ভ্রমণের ধারণাকে আরও জটিল করে তুলেছে। ছয়. ব্ল্যাক হোলের পর্যবেক্ষণ। যেহেতু ব্ল্যাক হোল থেকে আলো নির্গত হয় না, তাই এটি সরাসরি দেখা যায় না। বিজ্ঞানীরা এর উপস্থিতি নির্ধারণ করেন আশপাশের পদার্থের আচরণ পর্যবেক্ষণ করে। উদাহরণস্বরূপ, অ্যাক্রিশন ডিস্ক। ব্ল্যাক হোল যখন আশপাশের গ্যাস ও ধূলিকণা শোষণ করে, তখন এগুলো এর চারপাশে একটি ঘূর্ণায়মান ডিস্ক তৈরি করে। এই ডিস্ক গরম হয়ে উজ্জ্বল বিকিরণ নির্গত করে, যা এক্স রে টেলিস্কোপ দিয়ে শনাক্ত করা যায়। মহাকর্ষীয় প্রভাব। ব্ল্যাক হোলের মহাকর্ষ আশপাশের তারার গতিপথকে প্রভাবিত করে, যা পর্যবেক্ষণ করে এর অবস্থান নির্ধারণ করা যায়। ইভেন্ট হরাইজন টেলিস্কোপ। দুই হাজার উনিশ সালে এম সাতাশি গ্যালাক্সির ব্ল্যাক হোলের ছবি তৈরি করা হয়, যা ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ছায়া দেখায়। সাত. ব্ল্যাক হোলের ভবিষ্যৎ গবেষণা। ব্ল্যাক হোল নিয়ে গবেষণা এখনও চলমান। বিজ্ঞানীরা নিম্নলিখিত বিষয়গুলো নিয়ে কাজ করছেন: কোয়ান্টাম মেকানিক্স ও সাধারণ আপেক্ষিকতার সমন্বয়। ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটি বোঝার জন্য কোয়ান্টাম মেকানিক্স এবং সাধারণ আপেক্ষিকতার মধ্যে একটি সমন্বিত তত্ত্ব প্রয়োজন। হকিং রেডিয়েশন পরীক্ষা। হকিং রেডিয়েশন পর্যবেক্ষণ করা এখনও সম্ভব হয়নি, তবে ভবিষ্যতে এটি সম্ভব হলে তথ্য প্যারাডক্স সমাধানে সহায়তা করবে। গ্র্যাভিটেশনাল ওয়েভ। ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে উৎপন্ন মহাকর্ষীয় তরঙ্গ গ্র্যাভিটেশনাল ওয়েভ পর্যবেক্ষণ করে এর প্রকৃতি সম্পর্কে আরও জানা যাচ্ছে। আট. ব্ল্যাক হোল ও সংস্কৃতি। ব্ল্যাক হোল শুধু বিজ্ঞানের বিষয় নয়, এটি জনপ্রিয় সংস্কৃতিতেও গভীর প্রভাব ফেলেছে। মুহম্মদ জাফর ইকবালের রহস্যময় ব্ল্যাক হোল বইটি বাংলা ভাষায় এই বিষয়টিকে সহজভাবে ব্যাখ্যা করেছে এবং কিশোর তরুণদের মধ্যে জনপ্রিয়। এছাড়া হলিউড চলচ্চিত্র যেমন ইন্টারস্টেলার ব্ল্যাক হোলের ধারণাকে জনপ্রিয় করেছে। নয়. উপসংহার। ব্ল্যাক হোল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং বিস্ময়কর সত্তা। এর অস্তিত্ব প্রমাণিত হলেও এর অভ্যন্তরীণ প্রকৃতি, সিঙ্গুলারিটি এবং তথ্য প্যারাডক্স এখনও বিজ্ঞানীদের জন্য একটি ধাঁধা। আইনস্টাইনের তত্ত্ব থেকে শুরু করে আধুনিক টেলিস্কোপ মাধ্যমে ব্ল্যাক হোলের ছবি তোলা পর্যন্ত বিজ্ঞান এই রহস্যের অনেকটা উন্মোচন করেছে। তবে এর পূর্ণ রহস্য উদ্ঘাটনের জন্য আরও গবেষণা প্রয়োজন। ব্ল্যাক হোল কেবল একটি মহাজাগতিক বস্তু নয়, এটি মানুষের কৌতূহল এবং জ্ঞানের সীমানাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে চলেছে। ব্ল্যাক হোলের রহস্য সম্পর্কে একটি বিস্তারিত ধারণা প্রদান করে। যদি আরও কোনো নির্দিষ্ট তথ্য প্রয়োজন হয়, তবে জানান কমেন্ট করে, আমরা আরও গবেষণামূলক অডিও বুক নিয়ে আসব। অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য।